আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে, দেখতেই পাচ্ছ। আয়, আয়, আয়। এই যে আমার একটা বোন, এটা হচ্ছে আমাদের স্টেশন।
তোমার বাড়ি তোমার টেনশনে।
হুম, স্টেশন এই যে দেখতে পাচ্ছ। আমরা রিলস বানাবো এখানে, তার জন্য এসেছি।
ভিডিও বানাতে এসে তো বললাম, কিন্তু দিনটা কীরকম অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ, খুবই অন্ধকার করেছে দিনটা। কতটুকু কি ভিডিও বানাতে পারবো জানি না, তো চলে তো এলাম। আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না, সামনেই। আমাদের বাড়ি থেকে আসলে দু মিনিট লাগে, বেশি টাইম লাগে না। তো আমি এখন ওভারব্রিজে চলে এসেছি। ওভারব্রিজে এখানে একটু ভিডিও বানাবো, কিন্তু দেখতে পাচ্ছ দিনটা ভীষণ অন্ধকার হয়ে আছে, কি বলবো, বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বৃষ্টি আসবে। তো প্রচণ্ড হাওয়া ছাড়ছিল, আমরা কয়েকটা শ্যুট করেছি, এখন চলে যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ দিনটা অনেক খারাপ হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি নামবে, আমরা কেউ ছাতি আনেনি। তো আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো বলো একটু। আজকের ওয়েদারটা একটা বেশি একটা ভালো না, তার জন্য ভিডিওগুলো মানে কীরকম কীরকম হচ্ছিল। তো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের বাড়ির সামনেই দেখতে পাচ্ছ ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, সেখানে আমাদের বাড়ি। আমাদের বাড়ির থেকে বেশি দূর না স্টেশন।